দুর্গাপুর ব্যারেজ পরিদর্শনে এসে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আক্রমণাত্মক সুরে বললেন, বাংলাকে ডুবিয়ে ডিভিসিকে বিক্রি করতে চাইছে কেন্দ্র। রাজ্য সরকারকে না জানিয়েই জলাধার থেকে জল ছেড়েছে কেন্দ্র সরকার। এইভাবেই বাংলার মানুষকে ডুবিয়ে এখন ডিভিসিকে বেসরকারি সংস্থার অর্থাৎ প্রাইভেট কোম্পানির হাতে বিক্রি করে দিতে চাইছে কেন্দ্র সরকার। সোমবার পূর্ব বর্ধমানের প্রশাসনিক বৈঠকের পরে দুর্গাপুরে এমনভাবেই কেন্দ্র সরকারকে আক্রমণ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দুদিনের জেলা সফরে সোমবার সকালে পূর্ব বর্ধমানে আসেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে বন্যা কবলিত এলাকা পরিদর্শন করার পাশাপাশি প্রশাসনিক বৈঠকও করেন। বিকালে পূর্ব বর্ধমান থেকে সড়ক পথে পশ্চিম বর্ধমানের দুর্গাপুরে আসেন তিনি। প্রথমে তিনি দুর্গাপুর ব্যারেজ পরিদর্শন করেন, তারপর ব্যারেজ সংলগ্ন বন্যা কবলিত সীতারামপুর থানা এলাকাতে আসেন তিনি। সেখানে তিনি দুর্গতদের সঙ্গে দেখাও করেন, তাদের সঙ্গে কথাও বলেন। তাদের হাতে মুখ্যমন্ত্রী তুলে দেন তিরপল সহ অন্যান্য ত্রাণ সামগ্রী। এরপর মুখ্যমন্ত্রীর কনভয় এসে পৌঁছায় দামোদর তীরবর্তী সীতারামপুর এলাকার যুব আবাস ভবনে। সেখানে মুখ্যমন্ত্রীকে স্বাগত জানাতে উপস্থিত ছিলেন রাজ্যের দুই মন্ত্রী মলয় ঘটক এবং প্রদীপ মজুমদার, বাঁকুড়ার সাংসদ অরূপ চক্রবর্তী, বড়জোড়ার বিধায়ক অলোক মুখোপাধ্যায়, মন্ত্রী মলয় ঘটক, পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী সহ অন্যান্যরা। সেখানে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় বিগত কয়েকদিনের মতে ডিভিসি জল ছাড়া নিয়ে কেন্দ্রের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন মুখ্যমন্ত্রী। তিনি সরাসরি অভিযোগ করে বলেন, রাজ্যকে না জানিয়েই জল ছেড়েছে ডিভিসি, এখনও ছাড়ছেও জল, যার ফলে রাজ্যে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। এই সময় তিনি কেন্দ্র সরকারকে ডিভিসিকে বেসরকারি হাতে বিক্রি করে দিতে চাইছে বলে অভিযোগও করেন মুখ্যমন্ত্রী। তিনি ক্ষোভের সঙ্গে বলেন, ডিভিসি কোনো কাজ করে না, ব্যারেজ ড্রেজিংও করা হয় না। আগে যেখানে 4 লক্ষ কিউসেক টন জল ধরে রাখার ক্ষমতা ছিল, এখন তা 20% নেমে এসেছে। ঠিক যেভাবে ইসিএলকে বিক্রি করে দেওয়া হচ্ছে, সেভাবেই ডিভিসিকেও বিক্রির চেষ্টা হচ্ছে। এইভাবেই সব কিছু চলছে। তিনি বলেন, প্রাকৃতিক বিপর্যয়ে মানুষ মরলেও খবর নেয় না কেন্দ্র সরকার, শুধু ভোটের সময় তাদেরকে বাংলায় দেখা যায়। তিনি বলেন, দেখলাম আকাশ কালো করে আছে, আবার 2-3 দিন বৃষ্টি হবে, তখন আবার জল ছাড়বে, তখন কাকে ডোবাবে কে জানে। বিপদ আসছে, তাই সবাইকে সজাগ থাকতে বলছি। জেলা প্রশাসনকে বলেছি রিলিফ সেন্টারের জায়গা খুঁজে রাখতে।
বন্যা দুর্গতদের প্রশাসন রিলিফ দিচ্ছে, পুলিশের পক্ষ থেকেও রিলিফ দেওয়া হচ্ছে, দলের পক্ষ থেকেও যতটা করা যায় তা করা হচ্ছে। আমি ইতিমধ্যেই সমস্ত তালিকা করতে বলেছি। রাস্তা এবং বাড়ির তালিকাও করা হচ্ছে। ডিসেম্বরে যে বাড়ি দেওয়া হবে তার তালিকার সঙ্গে এই সমস্ত মানুষদের তালিকা মিলিয়ে নিতে বলেছি। জেলা প্রশাসন সূত্রে জানা গেছে, সোমবার দুর্গাপুর সার্কিট হাউসে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাত্রি যাপন করবেন। সেই কারণে সার্কিট হাউস সংলগ্ন এলাকায় কড়া নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। পুলিশের উচ্চপদস্থ আধিকারিকদের পাশাপাশি প্রচুর পুলিশকর্মী সেখানে নিরাপত্তার দায়িত্বে রয়েছেন। মঙ্গলবার মমতা বন্দ্যোপাধ্যায় দুর্গাপুর থেকে জেলা সফরে বীরভূমে যাওয়ার কথা।
বিশেষ করে এখনও আমার খারাপ লাগছে, আমি ব্যারেজটা দেখতে গিয়েছিলাম, আমি দুর্গাপুর ব্যারেজের কাছে দেখছি ডিভিসি জলের স্রোত এখনো বইছে। আরও কাকে কাকে ডোবাবে আমি জানি না। আবার 48 ঘন্টা আমি তো ঝড় জল মাথায় নিয়ে এসেছি, আমি পুরো ভিজেও গেছি। এত ঝড় রাস্তায়, এত আকাশ অন্ধকার করে এসছে, আকাশের মুখ পুরো গম্ভীর, এবং এই দুটো তিনটে দিন আরও বৃষ্টি হবে। তার মধ্যেও যদি তারা তাদের জল আবার ছাড়ে, তাহলে তো যে অঞ্চলগুলোতে জল নামতে শুরু করেছিল সেগুলো আবার বাড়তেও পারে। আমি সবাইকে বলবো বিপদ আসার আগে সরিয়ে নেওয়ার জন্য এবং ইমিডিয়েট রিলিফ সেন্টারগুলো খুঁজে রাখার জন্য, যাতে মানুষ বিপদে না পড়ে। আপনাদের সাংবাদিকদেরও অনেক ধন্যবাদ, আপনারাও সম্পূর্ণভাবে সহযোগিতা করেছেন এইটুকু পর্যন্ত। আমাদের প্রশাসন রিলিফ দিচ্ছে, আমাদের পুলিশও দিচ্ছেন, এবং আমরাও আমাদের দলের তরফ থেকে যতটা পারছি আমরা মানুষের কাছে চেষ্টা করছি, কিন্তু এটা হয়তো খুবই সামান্য।
दीदी कल ही आपने प्राइम मिनिस्टर को चिट्ठी भी लिखी है फिर एक बार डीवीसी को लेकर।
मैंने 2 दफे लिखा, पहले 10 दफे लिखा। वो हमारा जो डेलीगेशन वो जाके जल शक्ति जो मिनिस्ट्री, पहले पीयूष गोयल भी थे पावर मिनिस्ट्री, उसका पास बहुत दफे जा चुका, लेकिन ये लोग कुछ नहीं कर रहा है। असल में क्या होता है, बंगाल डूब रहा है पानी में। इसको
বলেছেন ড্রেজিং এর।
डिवीसी को बोलने के लिए डिवीसी कुछ काम नहीं करता, डिवीसी पानी ड्रेजिंग नहीं करता।
দিদি, ড্রেজিং তো এখনো হয়নি।
पहले उसका जो कैपेसिटी था 4 लाख क्यूसेक मैट्रिक टन रखने के लिए, अभी वो 20% में चलाया। वो अभी बेचने का कोशिश कर रहा है कोई प्राइवेट सेक्टर को। ऐसा ही चल रहा है। ईसीएल बंद हो गया है कि वो प्राइवेट को दे रहा है। सब जगह में यही काम ये लोग कर रहा है। और डीबी रघुनाथपुर में और डिवीसी का पानी अभी भी चल रहा है। मेरे को अंदाज में नहीं आता कि प्राइम मिनिस्टर जो जल शक्ति मिनिस्टर को लेटर दिया था, उन्होंने एक रिप्लाई दिया, लेकिन उन्होंने ये तो नहीं लिखा कि जल उधर से छोड़ता है पॉलिसी करके। उसको प्लानिंग जो कमेटी है उसमें हमारा मेंबर नहीं है, लेकिन हमारा शेयर है। इसका प्रोटेस्ट में हमारा जो पावर सेक्रेटरी था रिजाइन कर दिया डीवीसी से, हमारा जो चीफ इंजीनियर था रिजाइन कर दिया। हमने फिर कहने चाहूंगी कि देखिए ऐसा मत कीजिए, देश में जनता को जिंदगी जा सकता है। पॉलिटिकली आपका जितना हो, आप हमारा साथ फाइट करो, हमारा कोई एतराज नहीं है, लेकिन ऐसा काम नहीं करो कि पानी छोड़ के जानबूझ के आप जनता को जिंदगी ले लो, उसको कारोबारी ले लो, उसको किसान का गांव खेती ले लो, ये हम नहीं चाहते हैं। এটা খুব দুঃখের। আমরা কৃষকদের সাহায্য করব জল মিটে যাওয়ার পরে। আজকে অলরেডি রিভিউ মিটিংয়ে বলা হয়েছে এবং আমাদের ক্রপ ইন্স্যুরেন্স স্কিম আছে, গভর্নমেন্ট পুরো টাকাটাই দেয়। আমরা রাস্তাগুলো সার্ভে করতে বলেছি, গ্রামীণ রাস্তা। এছাড়াও জল, পানীয় জল সরবরাহ থেকে শুরু করে জিআর যেটা বন্যা হলে রিলিফ চলে, সবই চলবে। তার মধ্যে যেখানে মানুষ বানভাসী সেখানে অনেকগুলো কিচেনও চলছে।
দিদি, সাতবার সংসদীয় প্রতিনিধি।
এমনি তো জলে হয়েছে, সেটাও দেখে নিও। তো যাই হোক, আমি পুরো বাঁকুড়াটা ডিএমএসপি এখানে আছেন এবং অরূপ চক্রবর্তী সদ্য নির্বাচিত সেও আছেন এবং বিষ্ণুপুর জেলার সভাপতি আমার সাথে বিক্রমজিৎও আছে আমাদের, এবং তাছাড়াও আমার সাথে অরূপ খান, আমার সাথে অলোক, আমার সাথে অলকা থেকে শুরু করে অনেকেই আছেন, ইন্দাস থেকে শুরু করে। আমি বাদ বাকি রিলিফও অন্যান্য জায়গায় মলয় এখানে কাজ করছে, মলয়, নরেন, অরূপ চক্রবর্তী সবাই মিলে এবং ডিএমএসপি উদ্যোগ নিয়ে করেছেন। বাদ বাকিটা আমি ওদের দেখে দিতে বলবো। যেখানে রাস্তা খারাপ হয়েছে রাস্তাগুলো আমাদের লিস্ট পাঠাবে। দুই হচ্ছে যেখানে বাড়িগুলো একেবারে ধসে গেছে সেটা উলগানাথনের কাছে পাঠাতে হবে, কারণ আমরা দেখে নেবো 11 লক্ষ বাড়ি যেটা আমরা দেবো ডিসেম্বরে, সেই লিস্টের মধ্যে এদের নাম আছে কিনা। যদি না থাকে তাহলে যার বাড়ি মাটির বাড়ি ধসে গেছে সেগুলো আমাদের পাঠাতে হবে, আমরা নতুন করে সেগুলো দেখব। বাদ বাকি রিলিফ জিআর সবই চলবে যতক্ষণ পর্যন্ত তারা। আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি, আপনারা আমার সাথে বাঁকুড়া বড়জোড়া এসছেন। আমি ব্যারেজটা দেখে নিলাম, ব্যারেজে ডিভিসি জলের স্রোত এখনো অনেকটাই আসছে এবং আমরা যেখানটায় দাঁড়িয়ে আছি বড়জোড়ায়, এটা হচ্ছে একটা ইউথ হস্টেল, এখানে যারা শেল্টার নিয়েছেন তারা আছেন। কিন্তু আমি নিজে নদীর চরে গিয়েছিলাম, যেখানে অ্যাকচুয়াল অনেক জল উঠেছে, সেই নদীর চরে গিয়েও আমি সবার সাথে দেখা করে এসেছি। বাঁকুড়া জেলায় মেনলি ওন্দা, ইন্দাস, বড়জোড়া এবং মেজিয়া, এখানে জলটা বেশি উঠেছে। জয়পুর সোনামুখী উঠেছে, সোনামুখীতে পাঠিয়েছ রিলিফ।
আর ওই
একবার এখানে ড্রেজিং এর ব্যাপারে কিছু হয়নি।
সাতবার প্রতিনিধি দল এসছে তৃণমূলের বিরুদ্ধে, গ্রামীণ আবাস যোজনায় খুদ বের করতে, 100 দিনের কাজে পিঁপড়ে বের করতে, রাস্তার কাজে ইঁদুর বের করতে। কিন্তু মানুষ যখন বানভাসী হয়, বন্যায় মারা যায়, তখন ওদের টিম পাতা থাকে না। আজ পর্যন্ত কেউ খবর নেওয়ার প্রয়োজন পর্যন্ত মনে করেনি। মনে করেছে বাংলাকে বঞ্চনা করো আর নির্বাচনের এর সময় এসে শুধু ভোট চাও। এই রাজনীতি মানুষ বুঝতে পারবে বলে আমার।
দিদি, ওয়েস্ট বেঙ্গল মিনারেল মাইন্স কি করবে?